নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার আরও একটি ছোট্ট ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে নিয়ে নিয়েছি সাবুদানারই একটা সুন্দর খাবারের রেসিপি। আর সাবু তো আমরা সবাই জানি পেট ঠান্ডা রাখে, আর এই গরমে তো ভীষণ উপকার। তা আমি এখানে ছোটো কাপের দু কাপ মতন সাবু ভিজিয়ে জল ছেঁকে নিয়ে নিয়েছি। এখানে আমি কিছুটা কাঠবাদাম, কিছুটা কাজু বাদাম মিশিয়ে নিয়েছি। এই দেখুন, একটু পাউডার বানিয়ে নিয়েছি। এবার আমি দুধটা গরম করাই আছে, ওটাকে আমি এক কাপ মতো নিয়ে নিচ্ছি। একটা বড় সাইজের কাপের এক কাপ নিয়ে নিচ্ছি। আর এই খাবারটা বাচ্চা থেকে বয়স্ক সবাই খেতে পারবে আর খুবই টেস্টি। এবার আমি দুধেই দু চামচ পাউডার, কাস্টার্ড পাউডার নিয়ে নিচ্ছি, যেটা ম্যাঙ্গো ফ্লেভার। আপনারা চাইলে ভ্যানিলা ফ্লেভারও নিতে পারেন। তো বাস, এটাকে আমি পাশে রেখে দিলাম। এবার এখানে আমি সাবুদানার উপরে ভিজিয়ে রাখা চিয়া সিড নিয়ে নিচ্ছি মিনিমাম চার চামচ মতন। আর যে কাজু আর অ্যালমন্ডের আমি পেস্টটা রেখেছিলাম সেটা এখানে দু চামচ মতো নিয়ে নিলাম। এবার আমি দুধটা দিয়ে দিলাম। দুধটা দিয়ে ভালো করে একবার মিশিয়ে নিলাম সবগুলোকে। এখানে আপনারা চাইলে চিয়া সিড না দিতেও পারেন। আমি স্বাদের জন্য এখানে দু চামচ মতন চিনি নিলাম। আপনারা যদি মিষ্টি খেতে না পছন্দ করেন তো কোনো ব্যাপার নেই, সেটা না দিতেও পারেন। এবার আমি এই সবগুলোকে মিশিয়ে ফ্রিজে রেখে দিলাম মিনিমাম আধা ঘন্টার জন্য। এবার আমি এখানে কিছুটা ফল নিয়ে নিয়েছি, একটা গোলাপ জামুনও নিয়ে নিয়েছি, একটা কলা, একটা আপেল, একটা এক টুকরো তরমুজ, কিছুটা পেন খেজুর। তো আমি এইগুলোকে সবগুলোকেই এই যে ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি। এইবার আমি ফ্রিজ থেকে ওটা বের করে ওর সঙ্গে এই সমস্ত জিনিস মিশিয়ে নেব। আর এবার আপনারাই বলুন এটা খেতে কেমন লাগবে, দারুণ লাগবে কি না? আপনার কাছে যদি ফল না থাকে তবুও কোনো ব্যাপার নেই, আপনি ফল ছাড়াও এটা করে খেতে পারেন। আর এটার কি নাম দেবেন অবশ্যই আমাকে জানাবেন। তবে এটা কিন্তু আপনি যদি মনে করেন উপোস করে আছেন সারাদিন, ঠাকুর পুজোর উপোস করে কী খাবেন, এটা করেও খেতে পারেন। এটা কিন্তু দারুণ লাগবে। আর এখানে শরীরটাকেও আপনার ঠান্ডা লাগবে, ঠান্ডা রাখবে। তো কেমন লাগলো আমার এই ছোট্ট বেশ মুখরোচক খাবারের রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো বাস, এবার ঠান্ডা ঠান্ডা কাপে করে বা একটা ছোট্ট ছোট্ট বাটিতে করে সবাইকে দিয়ে দেওয়া হোক। আমি এখানে একটা কাঁচের গ্লাস নিয়ে নিয়েছি। তো কেমন লাগলো আমার এই সুন্দর রেসিপিটা? ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন। টাটা।